বঙ্গ bjp কি তাহলে অক্সিজেন পাবে বিহারের দারুণ এই bjp র ফলাফলে? এবার বাংলা দখল শুধু সময়ের অপেক্ষা, সেই সময়ের মশগুল হয়েছে বঙ্গ bjp. বিহারের মতো বঙ্গেও bjp ভালো ফল করবে এটা ভেবে নেওয়ার কোনো কারণ বা সম্ভাবনা থাকছে না। বিহারে ব্যাপক মার্জিনে জয়লাভ করেছে bjp এবং অবশ্যই নীতিশ কুমারের দল। কিন্তু এই বিহার ভোটের ফলাফল, সেই বিহার ভোটের ফলাফলে আদৌ কি তার প্রভাব পড়বে বাংলায়? বঙ্গ bjp কি তাহলে অক্সিজেন পাবে বিহারের দারুণ এই bjp র ফলাফলে? বঙ্গ bjp তারা কোন পথে এগোচ্ছেন? বঙ্গ bjp র স্বপ্ন কি মাঝপথেই ভঙ্গ হবে, না সেই স্বপ্ন বাস্তবায়িত হবে? এবং শুধু তাই নয়, বিহারের যে নির্বাচন, সেই নির্বাচনের মূল কাণ্ডারি যদি কেউ হয় তাহলে নরেন্দ্র মোদী বা অমিত শাহ নয়। বিহার নির্বাচনের মূল কাণ্ডারি হচ্ছে এসআইআর, এবং সেই এসআইআরকেই মূলত সামনে রেখেই বিহার ভোটে ঝাঁপিয়েছে bjp এবং তার ফল হাতে নাতেই পেয়ে গিয়েছে। কিন্তু বাংলার রাজনীতিতে বিহারের ফল কতটা কাজে লাগাবে সেটাই এখন দেখার বিষয় রয়েছে। বিহারের বিধানে বঙ্গজয়ের স্বপ্ন bjp র, একুশের ভুলেও পুনরাবৃত্তি করছে না তো শুভেন্দুরা? বাংলা এবং বিহার কিন্তু এক নয়, বুঝতে হবে বাংলার bjp কে। তার কারণ আমরা দেখেছি আবকি বার দোষো পার। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে বঙ্গে সুর তুলেছিল bjp, একুশের সেই স্বপ্ন পঁচিশে গিয়ে পূরণ হলো, তবে বাংলায় নয় বিহারে। নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ বিহারে দুশো আসন পার করলো। বিহারে সেই জয় নাকি বাংলায় bjp কে বিরাট ডিভিডেন্ড দেবে। এবার বাংলা দখল শুধু সময়ের অপেক্ষা, সেই সময়ের মশগুল হয়েছে বঙ্গ bjp. বাংলায় গেরুয়া নেতারা মনে করছেন বিহারে যেমন বিপুল সংখ্যাগরিষ্ঠতায় এনডিএ ক্ষমতায় এলো, তেমনই বাংলায় আপনা আপনি ক্ষমতা দখল করে নেবে bjp. ঠিক এই ভুলটাই দু হাজার একুশে করেছিল শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষরা। তারা ধরেই নিয়েছিল অন্য রাজ্যের মতো বঙ্গেও bjp র কেন্দ্রীয় নেতাদের হাত ধরেই আপনা আপনি জিতে যাবেন। কিন্তু ফল ফল কি হয়েছিল দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সেটা রাজ্যের মানুষ জানে। কিন্তু ভুলে গেলে চলবে না, বিহার আর বাংলা কোনোভাবেই এক নয়।
সে রাজ্যের ভোটারদের মন এবং মানসিকতা বাংলার ভোটারদের সঙ্গে একেবারেই মেলে না। কয়েকটি কমন ফ্যাক্টর ছাড়া দুই রাজ্যের রাজনৈতিক সমীকরণেও বিশেষ খুব একটা মিল নেই। ফলে বিহারের মতো বঙ্গেও bjp ভালো ফল করবে এটা ভেবে নেওয়ার কোনো কারণ বা সম্ভাবনা থাকছে না। হ্যাঁ, একথা ঠিক যে বিহারে এই জয় চাঙ্গা করবে বঙ্গ bjp নেতাকর্মীদের, বাংলায় ন্যারেটিভ তৈরি করার ক্ষেত্রে কিছুটা কাজে লাগবে বিহারের এই ফল, ব্যাস এইটুকুই, তার চেয়ে বেশি নয়। বরং বিহারের ফলাফলের দু একটি ট্রেন্ড খানিকটা চিন্তার কারণ বঙ্গ bjp র জন্য। তার প্রথম এক হচ্ছে বিহারে নীতিশ কুমারের জয়ের নেপথ্যে সবথেকে বড় ফ্যাক্টর হচ্ছে মহিলা ভোট। সেই দু হাজার সালের ক্ষমতায় এসেই মহিলাদের বা মহিলা ভোটারদের মন পেতে মন দেন নীতিশ। প্রথম কাজ রাজ্যের আইন শৃঙ্খলা ঠিক করা। যে বিহারে একটা সময় মেয়েদের সন্ধ্যের পর বাড়ির বাইরে বেরোনো আতঙ্কের কারণ ছিল, সেখানেই তিনি ধীরে ধীরে দুষ্কৃতীরা দমন করার চেষ্টা করলেন, অনেকাংশ সফলও হলেন। সেই সঙ্গে শুরু হলো মহিলাদের শিক্ষার জোর, মেয়েদের অগ্রগতির জন্য সাইকেল দেওয়া, টুকটাক সরকারি প্রকল্পে মহিলাদের সাহায্য করা, স্বয়ং সম্বর গোষ্ঠীগুলোকে উৎসাহিত করা, জীবিকা দিদি তৈরি করলেন নতুন প্রকল্প। ভোটের আগে নীতিশ কুমারের মাস্টার স্ট্রোক, মহিলাদের অ্যাকাউন্টে সোজা দশ হাজার টাকা করে পাঠানো। যে মহিলা ভোট ব্যাংকে তিনি দীর্ঘদিন ধরে লালন পালন করে এসেছিলেন, সেটাই আরও চাঙ্গা করে দেওয়া। একবার ভেবে দেখলেই দেখা যাবে ঠিক এই কাজগুলোই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় করেছেন। কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, সর্বোপরি লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পে বাংলার মহিলারা ভোটের ভোটারদের একাত্ম করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। bjp যতই দুর্নীতির অনুপ্রবেশের তোষণের মতো ইস্যু তুলে মমতাকে আক্রমণ করার চেষ্টা করুক না কেন, মুখ্যমন্ত্রীর প্রতি মহিলা মহিলা ভোটারদের সমর্থন ভাঙতে না পারলে লাভ হবে না বঙ্গ bjp. কারণ বৃহত্তর রাজনৈতিক ইস্যুর চেয়ে নিজেদের এবং পরিবারের আর্থিক সামাজিক নিরাপত্তা মহিলাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর সেই মমতার নানান প্রকল্প আজও সমানভাবে প্রভাবশালী হয়ে রয়েছে। দ্বিতীয় যে বিষয়টা, সামাজিক প্রকল্প। শেষ বেলায় নীতিশ কুমার একের পর এক সামাজিক প্রকল্প ঘোষণা করে গিয়েছেন এবং যেটা যুব সমাজের জন্য ভাতা হোক, মহিলাদের আলাদা ভাতা, বেকারদের প্রশিক্ষণ শিবির কিংবা বিনামূল্যে বিদ্যুৎ হোক, যার প্রভাব ভোটের ফলে স্পষ্ট হয়েছে।
bjp যাকে খয়রাতির রাজনীতি বলে কটাক্ষ করে, বিহারে কিন্তু সেই খয়রাতির রাজনীতি জয় এনে দিয়েছে। ভুলে গেলে চলবে না, বাংলাতে এমন পঞ্চাশের বেশি সামাজিক প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এসেছে, যার সুবিধা সরাসরি সাধারণ মানুষ পাচ্ছেন। তাহলে দ্বিতীয় যে বিষয়টা, bjp নেতারা বোঝার চেষ্টা বোঝানোর যে চেষ্টা করেছেন যে রাজ্যে এসআইআর সুবিধা বিহারের বড় সাফল্য পাওয়ার পথে তারা এগিয়ে যেতে পারবেন, কিন্তু বাস্তব হলো বাংলা এসআইআর bjp র জন্য হিতে বিপরীত হওয়ার কারণ হতে পারে। প্রথমত এসআইআর এ ভিত্তিতে রাজ্যের সংখ্যালঘুদের ফের একজোট করে দিতে পারে, যেমনটা সিএ বা এনআরসিতে দু হাজার একুশে করেছিল। দ্বিতীয়ত, বঙ্গে bjp র যে মূল দুই ভোট ব্যাংক, সেই মতুয়া এবং রাজবংশী, তারাও কিন্তু এসআইআর এর ত্রস্ত ভীতস্তব্ধ। আবার উদ্বাস্তু বাঙালি ভোটাররাও রীতিমতো হয়রানির শিকার। ফলে আশঙ্কা থাকছে বঙ্গ bjp bjp যে পরিমাণের মুসলিম ভোট বাদ পড়বে বলে প্রত্যাশা করছেন, তার চেয়ে বেশি হিন্দু এবং বাঙালি ভোট হাতছাড়া হওয়ার সম্ভাবনা আরও বেশি। সংখ্যালঘু ভোট মূলত বিহারে কিছু সংখ্যালঘু অধ্যুষিত আসনে এনডিএ জোট জিতলেও বাংলায় জেতার সম্ভাবনা কম, কারণ বিহারে সংখ্যালঘুরা congress এবং আরজেডির ওপরেই আস্থা রাখতে পারেনি। তাদের একটা বড় অংশ ভোট দিয়েছেন আসাউদ্দিন ওয়েসিদের পক্ষে, কিন্তু বঙ্গে সংখ্যালঘুদের ভরসা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি অটুট রয়েছে। বিহারে এই ফলাফল হয়তো বাংলার সংখ্যালঘুদের আরও একজোট করবে এমনটা মনে করা হচ্ছে, কারণ congress এবং cpim এর যে তৃতীয় শক্তি, তারা যে bjp র বিরুদ্ধে লড়াইয়ে বিশেষ কার্যকরী ভূমিকা নিতে পারবে না, সেটা বিহারেও কিন্তু দেখা গেল। এই সংখ্যালঘু ভোট কিন্তু বাংলায় প্রায় সত্তরটি বিধানসভাকে কেন্দ্র করে নির্ণায়ক ভূমিকা পালন করতে পারে। আরও যে বিষয়গুলো উঠে আসছে, বিহারে এনডিএ এবং ইন্ডিয়া জোটের বাইরেও একটা বিরাট ভোট ব্যাংক রয়েছে। প্রায় পনেরো শতাংশ ভোটার এমন রয়েছে যারা এনডিএ বা ইন্ডিয়া জোটের কোনো শিবিরে ভোট দেননি। এর মধ্যে যেমন মিম রয়েছে, জনসুরাজ রয়েছে, বিএসপি রয়েছে, কিন্তু বাংলার ভোটে এই ছোটোখাটো দলের তেমন প্রভাব নেই। আর সরাসরি দুই তিন শিবিরের লড়াই হলে তাতে মমতাকে হারানো bjp র পক্ষে বেশ কঠিন কাজ হয়ে দাঁড়াবে। তাহলে বাংলায় কি হবে? বিহার ভোটে এনডিএর জয়ের বিরাট ভূমিকা নিয়েছে জাতপাতের সমীকরণ এবং যাদব মুসলিমদের বাড়াবাড়ির আশঙ্কায় দলিত, মহাদলিত, ওবিসি, ইবিসি, সুবর্ণ একযোগে ভোট দিয়েছে এনডিএর পক্ষে। কিন্তু বাংলার রাজনীতিতে জাতপাত এতটা প্রকট নয়, ফলে এই ধরনের কোনো সামাজিক জোট তৈরিতে bjp র পক্ষে কার্যত অসম্ভব হয়ে দাঁড়াবে। বিহারের ফল দেখালো গ্রহণযোগ্যতা বিরোধী মুখ না তৈরি হলে ক্ষমতাসীন দাপুটে মুখ্যমন্ত্রীদের হারানো অসম্ভব। একই কথা কিন্তু বাংলায় bjp এবং জেডিইউর জন্য খেটে যায়। বাংলাতেও মমতার মতো মুখের বিরুদ্ধে লড়াই করার মতো জায়গা বিজেপির তেমন কোনো মুখ নেই। তাছাড়া বিহারে ফলের যে বিজেপির অন্দরে অতিরিক্ত আত্মতুষ্টি তৈরি হওয়ার সব রকম লক্ষণ দেখা যাচ্ছে, যা দু হাজার একুশে তাদের হারের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল। একই কাণ্ড কিন্তু ছাব্বিশে তো হতে পারে, এমনটাও কিন্তু আশঙ্কা করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। সর্বোপরি যে কোনো রাজ্যের ভোটে জিততে প্রয়োজন সংগঠন, যা বঙ্গ বিজেপির সবথেকে বড় দুর্বলতার জায়গা। বাংলার সব বুথে বিএলও দেওয়ার সামর্থ্য নেই বঙ্গ বিজেপি। একথা ঠিক যে বিহারে জয় খানিকটা হলেও চাঙ্গা করবে বঙ্গ বিজেপিকে, কিন্তু সেটা রাতারাতি জিতিয়ে দেবে বিজেপিকে এমন কিন্তু ভাবার কোনো কারণ নেই। কারণ বাংলা এবং বিহার যে আলাদা সেটা আগেও প্রমাণিত হয়েছে এবং আগামী দিনেও তা প্রমাণিত হবে। দেখতে থাকুন dada didir rajniti। অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আপনারা জানান এবং তার পাশাপাশি অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল dada didir rajniti।